মোহনদাস করমচাঁদ গান্ধী, তাকে আমরা মহাত্মা গান্ধী নামে ডাকতেই বেশি অভ্যস্ত। পৃথিবীর অন্যতম প্রভাবশালী নেতা। এই মহান নেতার 10টি মহামূল্যবান কথা, যেগুলো জীবন চলার পথে আপনাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণাই যোগাবে না, নতুনভাবে জীবনকে ফিরে দেখার সুযোগ করে দেবে। দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ। কয়েক টন ব্যক্তিত্বের চেয়ে 1 আউন্স পরিমাণ ধৈর্য অনেক বেশি মূল্যবান। এমন ভাবে শিখবে যেন তোমার সময়ের অভাব নেই, তুমি চিরজীবী। এমন ভাবে জীবন যাপন করবে যেন মনে হয় তুমি আগামীকালই মারা যাবে। পৃথিবীতে তুমি যে পরিবর্তন দেখতে চাও তা নিজ থেকেই শুরু করো। শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের জোর থেকে। ক্ষমতা দুই প্রকার, একটি অর্জন করা হয় জোর করে শাস্তির ভয় দেখিয়ে, আর অন্যটি অর্জিত হয় ভালোবাসা দিয়ে। ভালোবাসা দিয়ে অর্জিত ক্ষমতা ভয় দেখিয়ে পাওয়া ক্ষমতার চেয়ে হাজার হাজার গুণ বেশি কার্যকর এবং স্থায়ী। জীবন নশ্বর, তাকে অমর করতে শেখো। লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করার মধ্যেও সম্মান আছে, শুধু লক্ষ্যে পৌঁছানোর মধ্যেই না। মর্যাদা ধরে রেখো, কারণ এই মর্যাদাই একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেবে। চোখের বদলে চোখ গোটা বিশ্বকে অন্ধ করে দেবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এই ভিডিওটি যদি আপনাকে সামান্য পরিমাণ অনুপ্রাণিত করে থাকে, তাহলে আপনিও পারেন ভিডিওটি শেয়ার করে আরো কিছু মানুষকে অনুপ্রাণিত করতে।